সবাই উইশ করেন।
হ্যাপি আবার আপু, আরেকবার 1 2 3।
আরেকবার আরেকবার।
Happy birthday to Isha, happy birthday to Isha. Rubel দিদি এখন কিছু বলেন।
আচ্ছা, এবার আমি একটু বলি, শোনো।
দাঁড়াও দাঁড়াও একটু।
আজকে হচ্ছে ঈশা খাঁর নায়িকা এসেছেন, ঢালিউড কুইন, আমাদের চলচ্চিত্রের গর্ব এবং অহংকার। আজকে তার জন্মদিন। পাশে আছে আমাদের সুপারস্টার সেলিব্রিটি হিরো তাইব ভাই।
কালকে জন্মদিন, আমি যতটুকু জানি, আগামীকালকে জন্মদিন, আমি যতটুকু জানি এই যে ক্যামেরার পেছনে যে মানুষগুলো দেখছেন তারাই কালকে আমার জন্মদিন উদযাপন করবে, আমি যতটুকু শুনেছি।
অবশ্য অবশ্য কেক কিনবো।
তোমাদের জন্য আমার অন্তর থেকে সত্যি আমি মানে তোমরা যে আমার বার্থডে সেলিব্রেট করবে আমি আসলে আবেগী হয়ে যাই, কারণ সব সময় ওদেরকে নিয়ে মানুষ একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলে না, কেন ইউটিউব আসবে কেন আসবে, বাট আমি সত্যি ওদের জন্য আমি মন থেকে দোয়া করি।
বাহ, I am also with you.
দিদি আর একটা কথা, সেটা হলো কি আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে কারা?
Thank you ভাই, তোমাদের সকলকে। তোমরা এক বাক্যে বলবো তোমরা, এবং আমি সমস্ত জায়গায় বলি যে তোমাদেরকে যতটা ছোট করে কথা বলে আমি বলি তোমরা ছাড়া তো আমরা অচল। এই যে আজকাল মানুষ ভাইরাল ভাইরাল বলে, কারা করছে? তোমরাই করছো। তা অনেকে রুটি রুজি করে দিচ্ছ, আজকে পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আমাদেরকে ভালোভাবে বাঁচিয়ে রাখছো কারা? সো আমি এখানে যারা সাংবাদিক ভাইরা আছো তোমাদের সকলকে আমার অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা।
স্টেজে আচ্ছা,
দিদি, আপনার ভক্তরা অলওয়েজ আপনাকে সাপোর্ট দিচ্ছে, কিছু বলবেন কি ভক্তদের জন্য প্লিজ?
না না
ভক্তদের জন্যই আমি, আর ভক্তরা ছাড়া তো আমার কোনো অস্তিত্ব নেই।
ভাইয়া, আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই।
বাপি
বলেছি
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমরা কি নিচে যাবো ভাইয়া?
স্টেজ কোথায়? স্টেজে।
এখন নিচে মাঠে মাঠে। আচ্ছা আচ্ছা ভাইয়া, মাঠে যাওয়া লাগবে।
হ্যাঁ, নিচ পর্যন্ত যাবো,
না না, একদম মাঠে মাঠে মেন, এখানে আর কোনো না।
এখানে আর কোনো কাজ নাই, আর আসবো না। বলেন মাঠে।
স্টেজে তো যাবো।
আপনি জিজ্ঞেস করেন যে এখানে আর আসবো না, মাঠ থেকে চলে যাবো, তাই না? এখানে আবার, হ্যাঁ, তাহলে আমরা ঘুরে দেখি, ওটা দেখে মাঠে
আচ্ছা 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 আচ্ছা
ভাইয়া তোমরা স্পেস করে দাও।
আচ্ছা, তোমরা একটু সরো।
ঠিক আছে
এই এই জার্নালিস্ট ভাইরা একটু সরো, একটু সরো।
দিদি, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান। এই তাই ভাই পাশে আসেন। আসে সেই লোকই আসলে জটিল, আর কিছু না। কুইন কুইনই হয় নাকি?
এই পিছন থেকে ধাক্কায় না সামনে।
তাই ভাই, আমি কি একটু মিথ্যা কথা বলছি যে কুইন কুইনই হয়?
ডালিশ আমরাই তো বলি, তাই না?
ভাই।
এই আপনারা কি জানেন আজকে আমার নায়িকার জন্মদিন?
অনেকেই এসেছেন আপনার ভালোবাসার জায়গা থেকে। ওয়াটারফল মেকওভারে কিন্তু এখন আপনাদের জন্য অফার চলছে, পুরো মাস জুড়ে 30% ডিসকাউন্ট চলছে, যেটা শুধুমাত্র আপনারা আসলে সার্ভিস নিতে পারবেন এবং সার্ভিস নিলে কুপন পাবেন, কুপনের উপর ভিত্তি করে এখানে টেলিফেশিয়াল, তার সাথে আরো অনেক কিছু দিচ্ছেন। তো আমার খুব ভালো লাগলো যে আজকে লঞ্চিং এর দিনে এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওনারা দিচ্ছেন। আপনারা সবাই ওয়াটারফল মেকওভার ভিজিট করবেন। লঞ্চিং রিলিজ আছে, স্যার যাতে দ্রুত সুস্থ হয়ে যান, তার জন্য আমি সুস্থতা কামনা করছি।